আকাশবাণী কলকাতা। সমীক্ষা। আজকের শিরোনাম চির আলোর পথযাত্রী সলীল। লিখেছেন সৈকত আলী মোল্লা। ধরণীর পথে পথে ধুলি হয়ে রয়ে যাব, এই কামনা, আর কিছু না। আগামীর পায়ে পায়ে আমিও পৌঁছে যাব সেই ঠিকানা, আর কিছু না। এমনই ছিল তার স্বপ্নসাদ। অন্তর্জ প্রান্তিক মানুষের সমীপ্য, তাদের জীবন অনুসন্ধান উত্তরণের সাংগীতিক সঙ্গী হওয়ার প্রত্যয় ছিল শতবর্ষ পূর্বে ধরণীর ধূলিকণায় ভূমিষ্ঠ সেই সঙ্গীতের উৎসস্রোতের। মানুষ উত্তরকালে যাকে জেনেছিল এক বিস্ময় প্রতিভা সলীল চৌধুরী নামে। বিংশ শতকের এক ঘটনাবহুল কালো পর্বে সাতটি দশক তিনি অতিক্রম করেছেন। তার সাত দশকের সাংগীতিক অভিযাত্রা আমাদের রাজনৈতিক সাংস্কৃতিক জীবনেরই আলেখ্য। ভারতবর্ষের সঙ্গীত জগতের উজ্জ্বল নক্ষত্র সলীল চৌধুরীর জন্ম উনিশে নভেম্বর উনিশশো পঁচিশে চব্বিশ পরগনার সুভাষ গ্রামের কাছে গাজীপুর গ্রামে। কবি, সুরকার, আবহ শিল্পী, নাট্যকার, প্রাবন্ধিক, ছোট গল্পকার ছাড়াও অনেকের অজান্তে তিনি চিত্রশিল্পী এবং অবসরে দাবাড়ু। কত অজস্র বাদ্যযন্ত্র তার শিল্পী হাতের স্পর্শে প্রাণ পেত তার হিসাব নেই। তার সঙ্গীতে দেশীয় লোকগান, ধ্রুপদী সঙ্গীত, বিভিন্ন আঞ্চলিক ধারার সঙ্গীত যেমন প্রতিভাত হয়েছে, তেমনই মিলিত হয়েছে বিটোফেন, বাখ, মোজার্ট, চাইকোভস্কি। তিনি ছিলেন প্রকৃত পরিণত আন্তর্জাতিক মিউজিক অ্যারেঞ্জার। বাবার কর্মসূত্রে অসমের চা বাগানে কৈশোরের আলো আঁধারে দিনগুলি কাটে সলিলের। চা বাগানে সমগ্র ভারতবর্ষ থেকে আসা শ্রমিকদের কাছে শোনা আঞ্চলিক লোকগান, বৈচিত্র্যময় মাটির সুরে পুষ্ট সে গান। বাড়িতে সংগ্রহে ছিল দেশীয় আন্তর্জাতিক নানা বাদ্যযন্ত্র। শিক্ষিত হল কিশোর সলিলের কান মন। স্বতঃস্ফূর্ত আবেগে শিখে নিলেন বাড়িতে পড়ে থাকা অর্গান। উত্তর কলকাতার একুশ নম্বর সুকিয়া স্ট্রিটে আত্মীয়ের বাড়িতে এলেন পড়াশুনো করতে। অগ্রজ প্রতিম নিখিল চৌধুরীর ছিল অর্কেস্ট্রার দল। কিশোর সলিল এখানে শিখে নিলেন বাঁশি, বেহালা, পিয়ানো। তখনই তিনি সঙ্গীতের বিস্ময় বালক। সলিলের কৈশোর প্রাক যৌবনের একটা বড় অংশ কাটে মাতুলালয়ে, সুভাষগ্রাম চব্বিশ পরগনায়। ভর্তি হন হরিনাভি উচ্চ বিদ্যালয়ে। গ্রামের পাশ দিয়ে বয়ে চলা পিয়ালি নদী দুকুল প্লাবিয়ে গ্রামের দরিদ্র মানুষের ঘরে ঢুকে পড়ত। রাস্তায় গান গেয়ে অর্থ সংগ্রহের জন্য সলিল লেখেন, দেশ ভেসেছে বানের জলে, ধান গিয়েছে মরে, কেমনে বলিব বন্ধু প্রাণের কথা তোরে। কিশোর সলিল ক্রমশই হয়ে উঠলেন সামাজিক দায়বদ্ধ এক শিল্পী। ভারত ছাড়ো আন্দোলনে আতঙ্কিত ব্রিটিশ স্বাধীনতা সংগ্রামীদের বেপরোয়াভাবে জেলে পুরে দেয়। দেশীয় রাজন্যবর্গ এবং শাসক ব্রিটিশ বিচার ব্যবস্থাকে প্রহসনে পরিণত করে। সলিল লিখলেন, বিচারপতি তোমার বিচার করবে যারা, আজ জেগেছে এই জনতা। উনিশশো পঁয়তাল্লিশ সালে দেশীয় ঢপ কীর্তনের চলনে এই গানটি রচিত হয়।
দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং মন্বন্তরের ক্ষুধার্ত জঠর থেকে জন্ম নেয় ভারতীয় গণনাট্য সংঘ। সমাজমনস্ক দরিদ্র সলিল স্বাভাবিকভাবে গণনাট্যের জনতার মুখরিত সখ্যে নিজেকে লীন করে দিলেন। রবীন্দ্র স্বপ্নকন্যা কৃষ্ণকলি দুর্ভিক্ষের করাল গ্রাসে কলকাতার রাস্তায় নিরন্ন অভুক্ত হয়ে ঘুরছে। সুচিত্রা মিত্রের কণ্ঠে সলিলের সেই অনবদ্য সৃষ্টি চিরন্তন হয়ে রইল। উনিশশো ছেচল্লিশের অগ্নিগর্ভ আন্দোলনের পটভূমিকায় উনত্রিশে জুলাই তারিখে কলকাতার মনুমেন্টের তলায় এক জনসভায় সলিল তাঁর স্কোয়াড নিয়ে গিয়েছিলেন, ঢেউ উঠছে, কারা টুটছে, আলো ফুটছে। বাংলা গানে সেটাই ছিল প্রথম হারমোনির প্রয়োগ। স্বাধীনতা প্রাপ্তির প্রাথমিক উচ্ছ্বাস অন্তর্হিত হতেই সলিল স্বদেশবাসীকে সতর্কিত করেন তার অসাধারণ সৃষ্টিশীল গানে ও আলোর পথযাত্রী এ যে রাত্রি। হারমোনাইজেশন কর্ডের ব্যবহার ও ভোকাল অর্কেস্ট্রেশনে এক অনবদ্য সৃষ্টি। সলিল সঙ্গীতের বিজয় কেতন মুম্বাইয়ের মাটিতে প্রতিষ্ঠিত হয় পঞ্চাশের দশকের শুরুতে। বিমল রায় পরিচালিত দো বিঘা জমিন ছবির চিত্রনাট্য লেখেন সলিল। তিনি পঁচাত্তরটি হিন্দি, একচল্লিশটি বাংলা, সাতাশটি মালায়ালাম এবং ওড়িয়া, তামিল, গুজরাটি প্রভৃতি বিভিন্ন ভাষার ছবির সঙ্গীত পরিচালনা করেছেন। বাংলা, হিন্দি বুনিয়াদি আধুনিক গানের সমস্ত জনপ্রিয় শিল্পী তার গানে সংযুক্ত হয়েছেন। রবীন্দ্র উত্তরকালে গানের বাণী এবং সুরের এই অভূতপূর্ব সমন্বয় সলিলের গানকে বিশিষ্টতা দিয়েছে। খণ্ডিত মূল্যবোধের কালে যখন জীবন সুরহীন হয়ে পড়ছে, তখন সুরের লাবণ্যকে পেতে বারে বারে সলিল সঙ্গীতকেই খুঁজে ফেরা। সঙ্গীতপ্রেমী মানুষের এই আকাঙ্ক্ষায় যেন তার স্মৃতির প্রতি শতবর্ষের শ্রদ্ধাঞ্জলি। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন সৈকত আলী মোল্লা।